বাংলাদেশে প্রধান প্রধান দৈনিক জাতীয় পত্রিকার শিরোনাম নিয়ে আমাদের আজকের ভিডিও। আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, দৈনিক কালের কণ্ঠ, দৈনিক সমকাল, দৈনিক যুগান্তর এবং এরপরে রয়েছে দৈনিক ইত্তেফাক, দৈনিক বাংলাদেশ প্রতিদিন এবং সর্বশেষে রয়েছে দৈনিক জনকণ্ঠ। এই কয়টি পত্রিকা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গে থাকবেন। প্রথম আলোর প্রধান শিরোনাম, প্রশাসন হয়ে গিয়েছিল লুটেরাদের সহযোগী। এটি প্রথম আলোর একেবারে প্রধান শিরোনাম। এরপরে প্রশাসনে অস্থিরতা, চুক্তিতে নিয়োগ আগের ধারায়, সরকারের ১০০ দিন। বাংলাদেশে হাসিনাকে ফেরত চাওয়ার পর আলোচনা করা যায়, অন্তর্বর্তী সরকার তার সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাইছে, তারেক রহমান বলেছেন। এবং দৈনিক প্রথম আলোর পরে আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, ট্রাম্পের প্রভাব পড়বে দক্ষিণ এশিয়ায়, দ্রুত অর্থনীতিতে আমূল পরিবর্তন সম্ভব নয়, এটিও প্রধান শিরোনাম। এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী দিন বাক স্বাধীনতার। এই হচ্ছে দৈনিক কালের কণ্ঠের প্রধান প্রধান শিরোনাম। আমরা আপনাদেরকে সবগুলো পত্রিকার প্রধান প্রধান শিরোনাম দেখাচ্ছি। এরপরে রয়েছে দৈনিক সমকাল, আঞ্চলিক নিরাপত্তায় একত্রে কাজ করতে হবে ঢাকা দিল্লিকে, রাষ্ট্র সংস্কারে সবাই সরব, বিদ্যমান সভ্যতা আমাদের ব্যর্থ করেছে, নতুন বিশ্ব গড়তে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এরপরে সরকার পরিচালনায় অদক্ষতা জনগণ মেনে নেবে না, তারেক রহমান বলেছেন। প্রশাসন ছিল লুটেরাদের সহযোগী, এটিও শিরোনাম রয়েছে। এরপরে রয়েছে দৈনিক যুগান্তর, ধুঁকছে ঢাকা এক্সপ্রেসওয়ে, ১৫ বছরেও শেষ হয়নি এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ, অর্থ পাচার বন্ধে নতুন রাস্তা তৈরি হচ্ছে। নির্দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন চায় সংস্কার কমিশন, ১০তলা ভবনের ২৭ ফ্ল্যাটের তথ্য গোপন, রাজস্ব ফাঁকি, আমরা একে অপরের কথা শুনি, নতুন পৃথিবী গড়ি, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ৬০ দিন বৃদ্ধি, সরকারের অদক্ষতা জনগণ সহজভাবে মেনে নেবে না, জোটের কাউন্সিলে তারেক রহমান বলেছেন। এরপরে দৈনিক ইত্তেফাক, বিপ্লবের আকাঙ্ক্ষা এখনও সতেজ, পরিবর্তনের দাবি যুব সমাজের। দুই কক্ষের আইনসভা, প্রচলিত পদ্ধতিতে ভোট, শুধু আনুপাতিক হারে জাতীয় পরিষদ, যে সরকারই আসুক কেউ টাকা পাচার করতে পারবে না, অর্থ উপদেষ্টা বলেছেন। এরপরে রয়েছে সংস্কারের অগ্রাধিকার ভুল হলে সেটি অদক্ষতা হিসেবে বিবেচিত হবে, তারেক রহমান বলেছেন। বঙ্গোপসাগরে ভারত, যুক্তরাষ্ট্র ও চীনের পৃথক স্বার্থ রয়েছে, পররাষ্ট্র উপদেষ্টা। আজিমপুরে অপহৃত সেই শিশু উদ্ধার, নারী গ্রেপ্তার। জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ ৭ বছরের মুসা চোখ মেলেছে। এবং এরপরে রয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন, বেপরোয়া অপরাধীরা, সংবিধান সংস্কারে শত প্রস্তাব, সংসদের আসন সংখ্যা ৪০০ করার প্রস্তাব। ভারত, যুক্তরাষ্ট্র, চীনের ভিন্ন স্বার্থে বঙ্গোপসাগরে সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ৬০ দিন বাড়ানো হলো। দ্রুত সময়ের মধ্যে নির্বাচনী রোডম্যাপ দিতে হবে, চরমোনাইয়ের পীর বলেছেন। এবং এরপরে মুক্তিপণের জন্য শিশুটিকে অপহরণ করা হয়। এবং এরপরে আমাদের সামনে রয়েছে পুলিশ সংস্কারে প্রস্তাব প্রস্তুত বিএনপির, এটিও প্রথম পাতার বিশেষ শিরোনাম। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক জনকণ্ঠ, ঐক্যবদ্ধ থাকলে ইতিহাসের গতিপথ বদলে দেওয়া যায়। ঢাকায় বে অব বেঙ্গল কনজারভেশনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের কাজ সমর্থন করে যুক্তরাজ্য। আইন শৃঙ্খলা ফেরানোই অন্যতম চ্যালেঞ্জ, সরকারকে ব্যর্থ করতে স্বৈরাচারের দোসররা নানা ষড়যন্ত্র করেছে, জোটের কাউন্সিলে তারেক রহমান বলেছেন। ১১০ কোটি ডলারের বাজেট সহায়তা পাচ্ছে সরকার, বিশ্বব্যাংক ও এডিবি বোর্ডে উঠেছে ডিসেম্বরে, এটিও দৈনিক জনকণ্ঠের প্রধান শিরোনাম। এবং যুক্তরাজ্যের আন্ডার সেক্রেটারি তিনি বাংলাদেশে এসেছেন। অপহরণের ২৪ ঘন্টার মধ্যে শিশু জাইমা উদ্ধার। সংবিধানে বহু অসঙ্গতি রয়েছে, পরিবর্তন করতে হবে, ভবিষ্যতে কেউ অর্থ পাচার করলে ধরা পড়বে, অর্থ উপদেষ্টা বলেছে। দর্শক, এই হচ্ছে বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকাগুলোর আজকের শিরোনাম, অর্থাৎ ১৭ই নভেম্বরের শিরোনাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এ ধরনের ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে আমাদের সঙ্গেই থাকুন। আমরা প্রতিদিনই বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল আবারও বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।